হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। ভিডিওটা আমার নিজের মোবাইলে ভিডিও করা নয়, ভিডিওটা আমার দাদার কাছ থেকে শেয়ার করা ভিডিও। তবে আমার ভীষণ ভালো লেগেছে বলেই আজ তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। খুবই ছোট্ট একটা ভিডিও। দুর্গাপুজোর ঠিক আগে আমার দাদা আমার এখানে এসেছিলো কলকাতায়, সেই সময় ভিডিওটা আমার কাছে শেয়ার করেছিল। আর আজ মোবাইলে খুঁজে পেয়েছি ভিডিওটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ট্রেন জার্নি আমার ভীষণ ভালো লাগে। আমি যখন বাপের বাড়ি কোচবিহারে যাই, আমি তেরো চোদ্দো ঘন্টা জার্নি করি, আমার কখনো বোরিং লাগে না। আমার ছেলে মেয়েরও কখনো বোরিং লাগে না ট্রেন জার্নি। ওরাও ভীষণ পছন্দ করে যে দূরে যখন যাই ট্রেনে করে ভীষণ ভালো লাগে। আর ট্রেনে যেতে যেতে যখন বাইরের দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করি তখন তো আরও ভীষণ ভালো লাগে। প্রায় দু বছর ধরে আমি তো বাপের বাড়ি যেতে পারছি না, তাই তোমাদের সাথে ট্রেন জার্নির কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। এই ভিডিওটা আমার দাদা শেয়ার করেছে আমাকে। আমার দাদা মেঘালয়ে থাকে, সেখান থেকে যখন কলকাতায় আসে তখন আসাম হয়ে আসে। ট্রেনে যেতে আস্তে আস্তে তখন এই ভিডিওটা করেছিল। আসামের ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে ট্রেন যখন যাচ্ছিল সেই সময় ভিডিওটা করেছিল, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমার তো ভিডিওটা ভীষণ পছন্দ হয়েছে, তাই মোবাইলে রেখে দিয়েছিলাম যে কোনো এক সময় সময় পেলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আজ হঠাৎ করে ভিডিওটা খুঁজে পেলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ট্রেনে যেতে যেতে বাইরের দৃশ্যগুলি সত্যিই ভীষণ ভালো লাগে। আমার তো এত ভালো লাগে কী যে বলবো। আমি যখন কোচবিহারে যাই, ট্রেনে করে যাই, তখন ট্রেনের জানালার পাশে বসে থাকি, বাইরের দিকে শুধু তাকিয়েই থাকি। কী যে ভালো ভালো লাগে বাইরের দৃশ্যগুলো, অপূর্ব লাগে। আর দু বছর ধরে যাওয়া হয় না কোচবিহার, তাই তোমাদের সাথে কোনো সেরকম ভিডিও শেয়ার করতে পারছি না বাপের বাড়ি যাওয়ার। আর আমার দাদাই ভিডিওটা করেছে, আর মোবাইলে ছিল বলে তোমাদের সাথে আজ ভিডিওটা শেয়ার করতে পারলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আর ছোট্টখাটো একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আর কথা বলছি না, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা খুবই ছোট্ট, আশা করি তোমাদের ভালো লাগবে এবং পুরো ভিডিওটা দেখো। ট্রেন জার্নির এই ভিডিও সত্যিই ভালো লাগে আমার। অনেক নদী তো দেখেছি, বাড়ির পাশে গঙ্গা নদী আছে, উত্তরবঙ্গেরও বেশ কয়েকটা নদী দেখেছি, তিস্তা, তোর্ষা, জলঢাকা, রায়ডাক, সংকোশ। এবং হিমাচলে যখন গিয়েছিলাম তখন পার্বতী, বিয়াস নদী দেখেছি। তবে ব্রহ্মপুত্র নদ এর আগে কখনো দেখিনি, ভিডিওর মধ্যে দিয়ে দেখে নিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা।